বাংলা আবাস যোজনার বাড়ি পায়নি কেন? এই প্রশ্ন তুলে প্রধানের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ অভিযোগকারীদের। বোলপুর ব্লকের অধীন রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার নতুন গীত গ্রামের বাসিন্দাদের অভিযোগ, যারা বাড়ি পেয়েছে তারা অধিকাংশ ব্যক্তির দোতলা এবং বিলাসবহুল বাড়ি রয়েছে। তা সত্ত্বেও বাংলা আবাস যোজনার বাড়ি কিভাবে পেল তারা, তা নিয়ে সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠল নতুন গীত গ্রামের বাসিন্দারা। পাশাপাশি রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছে অবিরামপুর ও নতুন গীতগ্রাম এলাকায়। যদিও অন্যদিকে প্রধান দাবি করছে বিডিও অফিস থেকে বিডিও লোকজন সার্ভে করেছে, তারা সবকিছু দেখে গিয়েই বাড়ি দিয়েছে, এই বিষয়ে তিনি কিছু বলতে পারবেন না। ঘটনাস্থলে এসে পৌঁছল বোলপুর থানার পুলিশ।
আবাস যোজনা?
হ্যাঁ।
আপনার তো বাড়ি রয়েছে তো? আপনাদের বাড়ি রয়েছে?
হ্যাঁ,
আপনাদের বাড়ি রয়েছে?
আমরা তিনটে বাড়ি পেয়েছি।
হ্যাঁ।
বলছি যদি আমরা তিনটে বাড়ি পাই, আমি তিনটে বাড়ির টাকা ফেরত দেবো।
না না, আপনার নামে বাংলা আবাস যোজনার বাড়ি
এসেছে, সেটা আমরা 17 সালে আবেদন করেছিলাম। আপনারা ভালো করে জানেন যে এই বাড়ি এসেছে, মোটামুটি নাম জমা পড়েছিল 2017-তে। সেইটা করোনা বা ইয়ের জন্য সেই ঘর বন্ধ হয়ে থাকে। হ্যাঁ, এরপর তখন সেই মুহূর্তে আমার সেই রকম কিছু ছিল না, বা যেইটুকু আছে আমার বাবার, আমার নিজের বলে কিছু নেই।
এটা দাদা, হ্যাঁ, আমি বাড়ি পেয়েছি, দাদার বাড়িতে থাকি, আমার মাটির বাড়ি আছে, এখানে আমি করছি। হ্যাঁ, করছি।
আপনার তো বাড়ি রয়েছে।
এটা আমার নয় তো, আমার ভাসুর বাড়ি, ওখানে থাকি, অন্য জায়গায় থাকে, আমাদের কি থাকতে দেয়।
এটা কার বাড়ি? সেখানে গ্রামবাসীরা বলছে এটা আপনার বাড়ি।
সে ওরা বলতেই পারে, কতজনা কত কি বলবে।
আপনারা এখানে 20 বছর ধরে রয়েছেন?
হ্যাঁ, তো আমাদের তো মাটির বাড়ি আছে, আমরা তো এখানে 20 বছর ধরে আমাদের ঘর আছে, তো মাটির বাড়ির পাশে।
দিদি, দেখা যাচ্ছে যে রায়পুর গ্রাম পঞ্চায়েতের অভিরামপুর রজতপুর এসে এলাকায় যে পাকা বাড়ি রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে।
না না, এটা হয়নি কো। এটা হচ্ছে আমাদের অনেকদিন লিস্টে ধরা রয়েছে। এটা বিডিও ইনচার্জ করেছে, বিডিও ব্লক থেকে পাঠিয়েছে লোক, বিডিও সবাইকে সরাসরি করেছে। আমাদের এতে কোনো ইয়ে নেই, আমি এ বিষয়ে কিছু জানি না।
আপনি প্রধান, আমি জানেন জানেন না বলে মানে কি জানেন?
এটা অনেক দিনকার লিস্টে ধরা আছে, এটা বিডিও বলতে পারবে, বিডিও ইনচার্জ।
পেয়েছেন আপনি?
এটা আবাস যোজনা, বাংলা আবাস যোজনা।
আপনার তো বিলাসবহুল বাড়ি রয়েছে, বড় বাড়ি রয়েছে।
এটা 2000, আমার এটা যেটা আবাস যোজনা হচ্ছে, এটা 2017 সালে ছবি হয়েছে। এটা 2017 সালে স্যাংশন হয়েছে ঘরটা। আমার ছেলে বাইরে থাকতো, আমার ছেলেরা নেই, ছেলেরা ওই বাড়িটা করেছে। তারপরে এই বাড়িটা এসছে, এই বাড়িটা আমরা এখন করছি।
তো আপনার নাম কি? রজু শেখ।
আমার নাম নজরুল শেখ।
আমার স্ত্রীর নাম কি?
সালার বেবি।
ওর নামে তো বাড়ি এসছে।
কই আধার কার্ড কোথাও?
কটা বাড়ি পেয়েছেন আপনারা?
আমরা একটাই বাড়ি পেয়েছি।
একটাই বাড়ি পেয়েছেন।
হ্যাঁ,
কত টাকা এসেছে আপনার অ্যাকাউন্টে?
হ্যাঁ, আমার 60,000 টাকা।
60,000 টাকা এসেছে। কেউ কি আপনাদেরকে বাড়ি